আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এই সুন্দর ওড়নাটি নিয়ে এসেছি। এই ওড়নাটি আমি ড্রয়িং করেছি, আপনাদেরকে ড্রয়িং ভিডিওটা আমি দেখাবো এবং ড্রয়িংয়ের পর যে লুকটা এসেছে, মানে ফাইনাল লুকটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, দেখুন। তো এই ওড়নাটি আমি জামদানি প্যাটার্নে করেছি। এটি একটি লাল ওড়না, তো জামদানী প্যাটার্নে করেছি। দুই পাশে পাড় রেখেছি এবং যে চওড়া যে পাশ আছে সেই দুই পাশে আমি একটু ভারী কাজ রেখেছি। দেখুন, ভারী কাজের জন্য আমি এঁকেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই ওড়নাটা সেলাই করে দেখাবো। আর সেলাই করার পর আপনারা বুঝতে পারবেন আসলে এটা কত সুন্দর হবে। আর এটা যেহেতু লাল ওড়না, এর জন্য আমি এখানে চেষ্টা করব একটু লাইট কালারের সুতা ব্যবহার করার জন্য। তো এইখানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না যে জামদানি প্যাটার্নটা আমি করেছি, সেটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমি যখন মানে ওড়নাতে কাজ ড্রয়িং করি, জামদানি যে ড্রয়িংগুলো করি, এর জন্য আমি নিচে কোনো কাগজ দেই কিনা আর আমি কি কলম দিয়ে ড্রয়িং করি, অনেকেই এই প্রশ্নগুলো করে থাকেন। তো আমি সাধারণত ডায়মন্ড যে কলম থাকে সেই কলম দিয়ে ড্রয়িং করি। আর ড্রয়িংয়ের জন্য অবশ্যই আমি প্রথমে একটি ডিজাইন এঁকে নিই, তারপরে আমি সেই ডিজাইনটা ড্রেস হোক, ওড়না হোক অথবা শাড়ি হোক, তার নিচে দিয়ে সুন্দর করে এই ডায়মন্ড যে কলম আছে এই কলম দিয়ে এঁকে নিই। তো এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িংটা। আপনাদেরকে একটি ভিডিওতে আমি এই ডিজাইনটা এঁকে দেখিয়েছিলাম। আজকে ঠিক সেই ডিজাইনটাই আমি প্যাটার্ন আকারে এখানে ড্রয়িং করছি। এটি একটি বেক্সি ভয়েলের ওড়না। আর ওড়নাতে সাধারণত যারা একটু বড়সড় মানুষ তারা ব্যবহার করে 2.5 গজ, এবং এছাড়া আমার জন্য যদি আমি ওড়না কাটি তাহলে আমি 2 গজ 6 গিরার ওড়না ব্যবহার করি। 2 গজ 6 গিরার ওড়নাটা আমার কাছে বেশ ভালো লাগে, এটা বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। এর জন্য এই ওড়না 2 গজ 6 গিরাই আমি ওড়নার জন্য সাধারণত কাটি। আর এখানে দেখুন আমি এই যে এই প্যাটার্ন ডিজাইনটা করছি। এখন এই ডিজাইনের মতো করেই, মানে এই একই ডিজাইন আমি পুরো ওড়নাতে করব। তো দেখতে পাচ্ছেন আমি একটার পর একটা এভাবে ডিজাইন করেছি। আমি এমনিতেও যদি ইচ্ছা করতাম ডিজাইন এরকমভাবে এমনি আঁকতে পারতাম কাগজ না দিয়ে, কিন্তু যদি কাগজ দিয়ে আমি আঁকি তাহলে একটা প্যাটার্নও ছোট এবং বড় হয় না। আর যেহেতু এটা হচ্ছে জামদানি প্যাটার্ন, এর জন্য খুবই সতর্কতার সাথে আমাকে আঁকতে হচ্ছে। ঘরগুলো যেন ছোট বড় না হয়ে যায়, এর জন্য খুবই সতর্কতার সাথে আমাকে আঁকতে হচ্ছে। আমি আগে এই ডিজাইনটা দিয়ে লম্বা দুই দিকে এঁকে নিয়েছি এই একটা ডিজাইন দিয়ে। এরপরে আমি চওড়ার দুই দিকে যে ভারী কাজ, মানে ভারী ড্রয়িংটা দিয়েছি সেই দুই দিকে আমি এটা দিয়েছি। আর এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি কয় ইঞ্চি পরে আবার আরেকটা ডিজাইন দিয়েছি। তো এর জন্য আমি এখানে ডিজাইনটা মোট 7 ইঞ্চি ডিজাইন। তো আমি এখানে আরও একটা ডিজাইন দেওয়ার জন্য 5 ইঞ্চি দূরে দিয়েছি, আরও একটা ডিজাইন আমি 5 ইঞ্চি দূরে দিয়েছি। তাহলে এই ফুল মাঝের যে ফ্লাওয়ার আছে, প্যাটার্ন ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ারটার জন্য যে জায়গাটা লাগবে সেই জায়গাটা আমি পেয়ে যাব যদি আমি 5 ইঞ্চি দূরে আরেকটা ডিজাইন দেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এই ডিজাইনে, আমি এই ভিডিওতে কোনো রকম কোনো কিছু স্কিপ করি নাই, একেবারে আমি যতক্ষণ সময় নিয়ে এঁকেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ঠিক ততক্ষণই ভিডিওটি করা হয়েছে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এক সাইডে আঁকার পরে আমি অন্য সাইডে পুরোই এই ডিজাইনটা যখন এঁকেছি তখন আমি ভিডিওটা করে নিয়েছি।
আর এই ডায়মন্ড কলমগুলা আপনারা যদি কোনো লাইব্রেরিতে খোঁজ করেন তাহলে পেয়ে যাবেন, এবং স্টেশনারি দোকানগুলাতেও এই কলম পাওয়া যায়। আর যদি কাছে যদি টেইলারিংয়ের কোনো দোকান থাকে সেখানেও আপনারা খোঁজ করতে পারেন, হয়তো বা পেয়ে যাবেন। এই কলমগুলো অনেক কালারের হয়। আমি সাদা এবং হলুদ কালার নিয়েছি, আমার কাছ থেকে 20 টাকা দাম নিয়েছে। হয়তোবা যদি ডজন ধরে কিনতাম তাহলে একটু কম নিত, কিন্তু আমার যেহেতু বেশি প্রয়োজন হয় না, সাদা এবং হলুদ কালারটাই বেশি প্রয়োজন হয়, এর জন্য আমি এই দুইটা কালারই নিয়েছি। আপনাদের যার যে কালারটা ইচ্ছা আপনারা সেই কালার নিতে পারেন। 12টা কালার থাকে এবং 12টা কালারই অনেক সুন্দর। আর এই কলমগুলার একটা বিশেষত্ব, এইগুলো হচ্ছে এই যে সুতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সুতাটা টান দিয়ে উপরে কাগজটা হালকা করে উঠিয়ে নিলেই আবার আপনার মানে রংটা বের হবে। যদি রংটা ফুরিয়ে যায় আঁকতে আঁকতে তাহলে সুতা ধরে টান দিয়ে উপরে কাগজটা উঠিয়ে ফেললেই আবার রং বের হবে। তো আশা করি কলম সম্পর্কে আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকবে না। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর সেলাই ভিডিওটি অবশ্যই দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।